আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা breakfastrecipe শেয়ার করব যার মধ্যে আপনারা সিঙ্গারা, কচুরি ও পকোড়া সকলেরই টেস্ট পাবেন। এতটাই ক্রিসপি আর ক্রাঞ্চি হয় এটা, যার টেস্ট আমি মুখে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই breakfastrecipe. এই ব্রেকফাস্টটা বানানোর জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের এক কাপ গমের আটা। তবে আপনারা চাইলে ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হাফ চা চামচ জোয়ান, আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সাদা তেল। তারপরে হাত দিয়ে সব কিছুকে ভালো করে আটাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে এই আটাটাকে মেখে নিয়ে একটা টাইট do বানিয়ে নিতে হবে। মনে রাখবেন, এই ব্রেকফাস্টের জন্য আটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে। আমরা রুটি পরোটার জন্য যেরকম নরম করে আটা মাখি সেরকম মাখলে কিন্তু চলবে না। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম পনেরো মিনিট। অপরদিকে একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়ে নিয়েছি আর আলুটার খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিলাম। তারপরে এটাকে গ্রেটারে গ্রেট করে নেব। তবে আপনারা হাত দিয়ে এটাকে মেখেও নিতে পারেন। আলুটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এইবার এক টুকরো আদাকেও আমি গ্রেট করে নেব। আদা গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, তবে আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ আর সামান্য কয়েক দানা চিনি। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ব্রেকফাস্টটা বেশি খেতে ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে পাতিলেবু না থাকে তাহলে তার পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আমচুর পাউডার দিলেও এটা খেতে ততটাই টেস্টি হয়। এইবার হাত দিয়ে ভালো করে আলুটার সঙ্গে সব কিছুকে মেখে নিলাম। অপরদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল।
তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যে আলু সেদ্ধটা মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে এই আলু মাখাটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে ব্রেকফাস্টটা বানালে ব্রেকফাস্টটা কিন্তু বেশি টেস্টি হয়। আর এই রকম কন্টিনিউ নাড়াচাড়া করেই কিন্তু আলুটাকে ভেজে নেবেন, না হলে আলুটা কড়াইয়ের নিচে লেগে পুড়ে যেতে পারে। দু মিনিট ভেজে নেওয়ার পর আমি সবশেষে এর মধ্যে সামান্য একটু ধনে পাতা কুচি অ্যাড করলাম। ধনে পাতা কুচিটা দেওয়ার পর এটাকেও ভালো করে আলুটার সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে আমি একটা আলাদা বাটিতে নামিয়ে নিলাম। এদিকে আমি আর একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিলাম তিন টেবিল চামচ গমের আটা। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ দিয়ে দিলাম সাদা তিল, আর কিছু দিলাম ধনে পাতা কুচি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। তবে ব্যাটারটা যেন একেবারে পাতলা জলের মতো না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। দেখুন ব্যাটার আমার রেডি হয়ে গেছে, ঠিক এই রকমই পাতলা এটাকে বানিয়ে নিয়েছি। অপরদিকে আটাটাও পনেরো মিনিট রাখার পর আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, এটাকে আর একবার মেখে নিলাম। এইবার এই পুরো আটার মণ্ডটাকে দু হাতে তালু দিয়ে একটু গোল করে পাকিয়ে নিলাম। তারপরে কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এই স্ল্যাবের উপরেই আটাটাকে বেলে নিতে হবে। রুটি যেমন পাতলা করে আমরা বেলে নিই সেই রকম পাতলা করেই কিন্তু এই রুটিটাকেও বেলে নিতে হবে। রুটিটা যদি মোটা থাকে তাহলে ব্রেকফাস্টটা ভিতর থেকে কাঁচা থেকে যেতে পারে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, আর এইরকম পাতলা করেই একটু রুটিটা বেলে নিয়েছি। এইবার এই রুটির উপরে যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিলাম, আর চামচ দিয়ে পুরটাকে রুটির উপরে ভালো করে চাড়িয়ে দিলাম। আলুর পুরটাকে ভালো করে রুটিটার উপর চাড়িয়ে নেওয়ার পর রুটির একটা প্রান্ত ধরে এইভাবে রুটিটাকে ফোল্ড দিয়ে নিলাম। তারপরে রুটিটাকে বেলুন দিয়ে আর একবার ভালো করে বেলে নেব, যাতে রুটির যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো একটু পাতলা হয়ে যায়। উল্টে নিয়ে অপর সাইডটাকেও আবারও একবার বেলে নিলাম।
এখন ছুরি দিয়ে এই রুটিটাকে পিস পিস করে কেটে নিতে হবে। দেখুন ঠিক আমি যেইভাবে কাটছি এইভাবেই কেটে নেবেন। খুব বেশি পাতলা করেও কাটবেন না, আবার খুব বেশি মোটা করেও কাটবেন না। রুটিটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এই রুটির টুকরোগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। অপরদিকে গ্যাস অন করে একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার একটু ব্যাটার দিয়ে চেক করে নেব তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। দেখুন ব্যাটারটা তেলের উপরে ভেসে গেছে, অতএব তেলটা আমার গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিলাম। তারপরে যে রুটির রোলটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা থেকে একটা রুটি আমি আটার ব্যাটারে ডুবিয়ে আর এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একইভাবে কিছু রুটি রোল এইভাবে ব্যাটারে ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেম কিংবা মিডিয়াম ফ্লেমে স্ন্যাক্সগুলো ভাজতে যাবেন না, তাহলে এগুলো কিন্তু মোটেই ক্রিস্পি হবে না। একটু সময় নিয়ে ধৈর্য ধরে এগুলো ভেজে নিলে এগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। আর এইভাবে উল্টে পাল্টেই কিন্তু এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। দেখুন স্ন্যাক্সগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এর গায়ে গোল্ডেন কালার এসে গেছে। আর এগুলো ভাজতে আমার সময় লেগেছে দশ থেকে বারো মিনিট। স্ন্যাক্সগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। আর একইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলোকেও ভেজে নেব। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই স্ন্যাক্সের রেসিপি? যদি ভালো লাগে বাড়িতে আপনারাও বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন। যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। আজকের মতো তাহলে রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।